এখানে খাওয়া দাওয়া কষ্ট, সিটের কষ্ট। আজকে 3 মাস যাবত আমরা হ্যাঁ মাটিতে নিজের গামছা লুঙ্গি বিছায়া তারপরে আমরা শুয়ে থাকি। হ্যাঁ, ঈদ ভালোই কাটছে।
বাড়ির কথা মনে পড়ে?
মনে পড়লেও তো অন্তত টাকা পয়সা নাই তো মনে করবো। ওই যে আমরা এখনো ঋণ পিন করে এই দেশে আসছি, এখনো 3 মাস যাবত হয়ে যায়, এখনো বেতন টেতন পাইতেছি না।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন। আজকে ঈদের দ্বিতীয় দিন পরে চলে আসলাম বাকারুদু আইল্যান্ড। বাকারুদু না, বাকারুদু আইল্যান্ড। এখানে আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে, যাদের খোঁজখবর নেওয়ার জন্য আমি চলে আসছি। তারা কি অবস্থা আছে, কি সুখে আছে, তাদের পরিবারের অবস্থা এবং তাদের অবস্থা, কাজ কাম কেমন, সে সম্বন্ধে আজকে আমি জানতে চাইবো। তিন মুরব্বী আছে, ভাই আছে, তাদের থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমরা খুব কষ্টে আছি ভাই, আমাকে বেতন টেতন দিতেছে না, খুব আমরা কষ্টে আছি, ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকার নাম কি?
আমার বাড়ি ময়মনসিংহ, আমার নাম সুহাগ। আমরা এখনো ঋণ পিন করে এই দেশে আসছি, এখনো 3 মাস যাবত হয়ে যায়, এখনো বেতন টেতন পাইতেছি না। হ্যাঁ, খানা দিনও কষ্ট, বেতনও দেয় নাই, এই অবস্থায় আছি আর এখন।
কি কাজের জন্য আপনারা আনছে এখানে?
ওইখানে বিল্ডিং কন্ট্রাকশনের কাজে আনছে, হ্যাঁ, $350 দিবে, হ্যাঁ, তাই পুরা ঠিক মতন দেয় নাই, এখন এই অবস্থায় আছি আর।
এখনো বেতন টেতন পান না?
না না, বেতন টেতন এখনো দেয় নাই, বেতনও দেয় নাই এখনো।
আপনাদের কি আনার সাথে সাথে কি আইল্যান্ডে নিয়ে আসছে?
না না, আমরা আসার সাথে সাথে মালে আসছিলাম 4 দিন, 4 দিন 3 দিন, 3 দিন থাকার পরে হুলে মালে দিল, হুলে মালে 1 মাস 8 দিন কাজ করার পরে ওইখানে বেতন টেতন দেয় নাই। হ্যাঁ, পরে এই যে এই আইল্যান্ডটা পাঠাইলো, এই আইল্যান্ডটা আসার পরে আপনার দিছে এই এক মাস কয়দিন, 10 দিন ডিউটি করছি, 4000 টাকা দিছে। আর হুলে মালে দিছিল 2000 টাকা ঈদের আগে, এই রোজার ঈদের আগে দিছিল, কোরবানি ঈদের আগে দিছে 4000 টাকা।
আপনাদের কি ফ্রি ভিসা আনছে?
না না, আমাদের কোম্পানি ভিসা আনছে, পাওয়ার দেয়, মেন পাওয়ার করায়া, হ্যাঁ, সবকিছু ওগুলো করায় আনছে। এখন পর্যন্ত আমরা আইডি কার্ডও পাই নাই, আইডি কার্ডও পাই নাই আমরা।
আপনার কি সমস্যা? এখানে কেমন আছেন?
এখন আলহামদুলিল্লাহ মোটামুটি একটু ভালোই। বর্তমানে ভালো আছি। প্রথম অবস্থায় বলবো যে বাংলাদেশি প্রবাসী আসে, এই জন্য বহুত কষ্ট করে এদেশে টাকা পয়সা দিয়ে আসে, আসা ঠিক মতো খানা পায় না, কাম পায় না, দালালে চক্র হয়ে আসে, দালালে খোঁজ খবর নেয় না কে কি অবস্থা আছে কিনা। তাই এই অবস্থাকে স্যারের কাছে অনুরোধ যেহেতু বাংলাদেশ প্রবাসী সবসময় টাকা পয়সা নষ্ট করে তো আইয়ে এর ভিতরে সব কিছুর বেতন টেতন ক্লিয়ার পায়, কাজকর্ম পায়, এই অবস্থাকে জানাচ্ছি স্যারের কাছে আমরা।
হাজারো বাংলাদেশি বাইরে আছে যারা বেতন পাচ্ছে না, ঠিকমতো খানা পাচ্ছে না, শোয়ার জায়গা পাচ্ছে না। কে দেখবে তাদের এই দুর্ভোগ, তাদের কষ্টের কথা কে শুনবে, কাকে শোনাবে? তো আমাদের যে গার্জিয়ান মাননীয় হাই কমিশনার স্যার, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা প্রবাসীরা মালদ্বীপে আসছে তাদের আপনি একটু খোঁজখবর নেবেন, তাদের বেতন ভাতা ঠিকমতো পায় কিনা। তারা যদি আপনার কাছে কোনো কিছুর জন্য আবদার করে আপনারা অবশ্যই এই বিষয়গুলো তদন্ত করবেন। এই বাইরে আসলে আর নতুন আসছে এবং মালদ্বীপে যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছে তাদের জন্য আপনাদের কিছু বলার আছে?
এখানে আসতে পারে যারা আসতে চাইতেছে, এখন তারা সবাই আমি কই বৈধভাবে আসুক, এরপরে মেন পাওয়ার করে আসুক, ওই দেশের সরকারে আর ওই দেশের সরকারে।
কোম্পানির নামে আসলে ভালো হবে না ফ্রি ভিসা আসলে ভালো হবে?
কোম্পানির নামে আসুক। আমি মনে করি বেতন পাচ্ছে না, ফ্রি ভিসা তো অনেক সমস্যা।
আপনি যে কোম্পানির নামে এসে বেতন পাচ্ছেন না,
ওই যে আমাদের এখানে দেয়া গেছে 10,000 লোকে কন্ট্যাক্ট করছে ওই দেশে আর ওই দেশে, এখন দেয়া গেছে 35,000 40,000 লোক ঢুকছে।
মালদ্বীপে আসবেন, একটু খোঁজখবর নিয়ে আসবেন, কোম্পানিগুলো ভালো কিনা, ঠিকমতো বেতন দেয় কিনা, আর কি বা করবেন। আমাদের সম্মানীয় দালাল ভাইরা যেহেতু সুন্দর করে বোঝায় যে বেতন ভাতা সব গ্যারান্টি, থাকার জায়গা গ্যারান্টি, আর বোঝা যায় মালদ্বীপটা কি। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি চাই না যে এই কোম্পানিতে আর কোনো লোক আইসা বিপদে পড়ুক। কোম্পানিটার নাম তো অবশ্যই বলছে। সবাই সুস্থতা কামনা করতেছি, সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।